ও মাই গড, আমি এয়ারপোর্টে ঢুকে গেলাম। তো আমি এই রাস্তা দিয়ে চলে যাব। তো আমি এই রাস্তা দিয়ে যাওয়ার পরে আমার কি আনন্দ লাগতেছে, আমি কি বলবো। আমি আজকে বিদেশ চলে যাব। আমি এখন লিফট দিয়ে উঠবো। ও মাই গড, অনেক সুন্দর জায়গা এয়ারপোর্ট। তো আমি এখানে আমার টোকেনটা দিয়ে দেবো। তো টোকেনটা দিয়ে দিয়েছি। তুমি এখানে আমি একটা রেখে দেবো আর আমার আইডি স্ক্যান করার জন্য দিয়ে দেবো যে আমার টিকিটে। তো আমার আইডিটা স্ক্যান হয়ে গেল। আমি এখন ফ্রান্সে যাব, তাই আমার ফ্রান্সে সিলেক্ট করে নিলাম। তো এটা হয়ে গেল। তো আমার সিটটা আমি সিলেক্ট করে নেব। তো আমার সিটটা কোনটা হবে, এইটা না, আমার সিটটা হবে না না এটা না, এইটা। হুম ওকে, আমার সিটটাই আমি, তো আমি সময়টা আমি বেছে নেব। তো সময়টা আমি এটাই বেছে নিলাম। তো আমি এখন হুম সবকিছু ওকে হয়ে গেল। আমার এখন টিকিটটা দেওয়া হয়ে যাবে। আমার সবকিছু আমি বেল্টে চেকিং এ দিয়ে দেবো। তো বেল্টে দিয়ে দিলাম। তো আমাকে একটা টোকন দিয়ে দেবে, কারণ এটা আমার ব্যাগটা সেফটির জন্য। তো সবকিছু ওকে হয়ে গেল। আমার আইডি কার্ড আর আমার সবকিছু আমাকে দিয়ে দিল। ও মাই গড, আমার কি আনন্দ লাগতেছে, আহা। তো আমি নেক্সটে চলে যাব আমার। তো এখানে আমি ঢুকবো। ঢোকার পরে এখানে দেখতেছি অনেকেই যাইতেছে, তো আমিও এখান দিয়ে যাব। তো আমিও এখান দিয়ে চলে যাব। তো এখানে আমার সবকিছু স্ক্যান করা হবে। তো আমিও এখান দিয়ে যাব। কি বলবো, তো এখানে আমার ব্যাগ, আমার পকেটে টাকা, মোবাইল, এখানে আমার যা যা ছিল সবকিছু আমি এখানে রেখে দেবো স্ক্যান করার জন্য। তো আমার সবকিছু স্ক্যানে দেওয়া হয়ে গেছে। তো এখানে একটা সমস্যা হচ্ছে, কারণ আমার এই আমার লাগেজে কিছু জিনিস ছিল, সেগুলো রিমুভ করে দিবে। তো আমার পকেটে স্ক্রুড্রাইভার ছিল, রেঞ্চ ছিল, সেটা রিমুভ করে দেবে। তো রিমুভ করা হয়ে গেছে আমার। আমি এইগুলো নিতে পারবো, মোজা, চশমা, তারপর আমার বেল্ট, তারপরে পানির বোতল, এগুলো আমি নিতে পারবো। তো এখন আমার স্ক্যান হয়ে গেছে। আমি এখান থেকে আমি চলে যাব।
তো আমার সবকিছু আমি নিয়ে নেবো। ওয়াও, কি মজা, আমার অনেক ভালো লাগতেছে। তো নেক্সট আমি চলে যাবো। তো এখান থেকে আমি, তো এখানে একজনে পাসপোর্টে স্ট্যাম্প দিতেছে, তো আমিও এখানে পাসপোর্টে স্ট্যাম্প দেব। তো আমার আগে একজনে সিরিয়াল আছে, তো সে দিয়ে দিলে আমি দিয়ে দেব। তো তাকে অনেক কিছু জিজ্ঞাসা করছে সে কোন দেশে যাবে। তো ওকে হয়ে গেল তার। তো নেক্সট আমি, তো আমি আমার পাসপোর্টটা দিয়ে দিলাম। তো আমি পাসপোর্টে স্ট্যাম্প দিয়ে দেবে। ওকে, ওয়াও। তো আমি ফ্রান্সে যাবো, তাই আমি ফ্রান্সের সিল দিয়ে দেবে। হ্যাঁ, ওকে, হয়ে গেল আমার। ওয়াও মাই গড, কি মজা, কি মজা। তো নেক্সট আমি চলে যাবো। তো আমার আগে আসছে একজন, সেও যাবে। এখন আমরা বিমানে উঠবো। তো আমার আগে অনেকে আছে লাইনে। ওকে, তো আমরা বিমানে উঠে গেলাম। তো আমার সিট হচ্ছে এইটা, এখানে বসে যাব। বসে আমার সিট বেল্টটা বেঁধে নেব। তো আমি সিটটা একটু উঁচু করে নেব, সিটটা একটু নিচে আছে তাই আমি উপরে তুলে নেব। হুম হুম ওকে ওকে, আমার এটা হয়ে গেল। এখন আমি প্লেনের উইন্ডোটা খুলে দেবো, যাতে আমার বাইরে সবকিছু আমি দেখতে পারি। তো আমি এখন সিট বেল্টটা বেঁধে নেব। ওকে, তো আমি সিট বেল্ট বেঁধে নিলাম, ওরাও বেঁধে নিতেছে। ওকে, এখন আমাদের প্লেনটা উড়বে। ও মাই গড, প্লেনটা উড়ে গেল আকাশে। এখন আমাদের খাবার পালা।
তো আমি না না আমি জুস খাবো। বাহ, অনেক মজা, অনেক মজা। ফ্রেঞ্চ ফ্রাই খাবো। খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়বো। আমি ঘুমিয়ে পড়বো। ও মাই গড, কি হলো? বৃষ্টি আসছে মনে হয়। ওহ আমার ওহ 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 ও মাই গড, আমি অক্সিজেন লাগিয়ে নেব। তো অক্সিজেনটা লাগিয়ে নিলাম। এখন আমার অনেক ভালো লাগতেছে। তো এখন আমাদের প্লেনটা টেক অফ করবে, টেক অফ হয়ে গেছে। তো আমরা এখন নিচে নেমে যাবো। আমাদের গাড়ি আসছে, তো আমরা গাড়িতে চলে যাব। তো আমরা চলে আসছি। ও ওয়াও,